আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে অবস্থান করেছি মেসার্স আলমাস ট্রেডার্স। আলমাস ট্রেডার্স থেকে আজকে বাজারে পেঁয়াজ রয়েছে এবং রসুন রয়েছে। আমরা প্রত্যেকটা জিনিসের দরদাম জানিয়ে দিব। আমরা সরাসরি কথা বলবো বিক্রেতার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে ব্যবসা বাণিজ্য কি অবস্থা একটু বলেন।
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, বেচা কিনা কম, হাটে ঘাটে আজকে বাজার বেশি, হাটে বাজার বেশি, কিন্তু এখানে বাজার ওই আগের মতোই।
ভালো। হাটে বাজার বৃদ্ধি, হাটে কয় টাকা বৃদ্ধি হয়েছে বলেন?
আজকে হাটে বাজার দেড়শো টাকা বেশি, দেড়শো থেকে দুশো টাকা বাজার বেশি।
দেড়শো টাকা, দুশো টাকা বৃদ্ধি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দুশো টাকা বাজার বেশি হলে এখানে পাঁচ টাকা বেশি হয়, পাঁচ টাকা হয়, কিন্তু এখানে বিক্রি আগের মতোই হইতেছে।
পাঁচ টাকা। হ্যাঁ, মানে হাটে বাজার বৃদ্ধি,
হাটে বাজার বৃদ্ধি, এখানে বৃদ্ধি নাই।
এখানে বৃদ্ধি না।
না,
এই যে ভাই, হাটে হুট করে দুশো টাকা হাটে বাজারটা বেড়ে গেল, এটা কারণ কি?
হাটে আমদানি কম, আমদানি কম, পেঁয়াজের আমদানি কম, আমদানি কম।
আমদানি কম।
এখন ওই বীজ পেঁয়াজটা বেশি আমদানি, যেটা যে মুড়ি কাটা লাগাবে, লাগাইতেছে, কিছু কিছু জায়গায় লাগানো শুরু হয়েছে, ওই বীজ পেঁয়াজটার আমদানি বেশি, কিন্তু যে মোটা পেঁয়াজ বড় পেঁয়াজ এগুলোর আমদানি কম কম।
হ্যাঁ হ্যাঁ, কম।
হ্যাঁ
দর্শক, বিক্রেতার কথা অনুযায়ী বুঝতে পারলাম হাটের তুলনায় শ্যামবাজারে নাকি বাজারটা কম।
কম, জি।
ভাই, মূলত আপনার ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না, কৃষক থেকে শুরু করে যারা আপনার একদম ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের ব্যবসা বাণিজ্য মনে তেমন একটা ভালো হচ্ছে না।
কারো ভালো হচ্ছে না, কারো না।
এটা মূলত কারণ কি? এটার ভিতরে
বিশেষ করে মনে করেন কৃষকের কাছ থেকে যারা কিনে নিচ্ছে ব্যাপারী, ব্যাপারীদের আরো বেশি লস যাইতেছে, বেশি ক্ষতি হইতেছে ব্যাপারী, বেশি ক্ষতি করতে, কারণ ওখানে যে দামে কিনতেছে এখানে এসে ওই দামে বেচতে পারতেছে না।
হ্যাঁ, ওনারা বেশি ক্ষতিগ্রস্ত। হ্যাঁ
মনে করেন এক কেজি পেঁয়াজের খরচা আছে ম্যাক্সিমাম চার টাকা খরচা আছে, ওখান থেকে কেনার পরও চার টাকা খরচা আছে। এখন মনে করেন দুটো আসে তেইশশো থেকে চব্বিশশো বাজার গেছে ফরিদপুর, আহ রাজবাড়ি গেছে, নিচে গেছে তেইশশো, উপরে পঁচিশশো সাড়ে পঁচিশশো গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি চব্বিশশো ধরেন ষাট টাকা, আরো ষাট টাকা খরচা আছে চৌষট্টি টাকা,
মানে বুঝতে পারলাম গতকালকে থেকে আজকে হাটের বাজার দুশো টাকা বেড়ে গেল, হুট করে দুশো টাকা বৃদ্ধি।
দুশো টাকা বেড়ে গেছে, হুট করে দুশো টাকা বাজার বেশি।
যারা মানে ক্ষুদ্র ব্যবসায়ী ওনারা কি বলে, ওনাদের ব্যবসা কি অবস্থা?
ক্ষুদ্র ব্যবসায়ী ওনাদের অবস্থাও ভালো না, ভালো না।
ভালো না,
ওনারা ওখান থেকে যে দামে কিনতেছে এখানে এসে ওই দামে বেচতে পারতেছে বেচতে পারতেছে মূলত কারণ এখানে খাইতেছে না, ওই ছোট ছোট মুকামগুলি আছে, ওরা ডাইরেক্ট যা কিনে নিতেছে, হাটে যাইতেছে, এই জন্য ওইখানে বাজার বেশি, এখানে বাজার কম।
বুঝতে পারতেছেন। এটা মূলত কারণ কি ভাইয়া? যে ভাই, মানে এখন বাজার যে অবস্থা, হ্যাঁ, কৃষক কি তার ন্যায্য দাম পাচ্ছে?
না, আমার মনে হয় না ন্যায্য দাম পাইতেছে, পাচ্ছে না, ন্যায্য দাম পাচ্ছে না কৃষক, ন্যায্য দাম পাচ্ছে না।
পাচ্ছে না।
ন্যায্য দাম পাইতে গেলে মিনিমাম সত্তর টাকা পেঁয়াজের দাম থাকার দরকার ছিল পাইকারি বাজারে।
মানে কৃষক যদি তার ন্যায্য দাম পায় তাহলে সত্তর টাকা, সর্বনিম্ন সত্তর টাকা দামটা থাকতে হবে,
সত্তর টাকা থাকলে পরে বাজারটা কৃষকের কিছু লাভ হইতো।
হইতে পারে। হ্যাঁ, এই যে ভাই আমরা নাটোর রসুন দেখতে পেলাম, এটা কত চলছিল?
হ্যাঁ, নাটোর রসুনের দশ, ওগুলো পঞ্চান্ন ষাট।
দশ টাকা। আপনার পিছনে কত চলছিল?
আমার পিছনে এটা বেচছে আট পঞ্চাশ ষাট, আট পঞ্চাশ হচ্ছে ষাট টাকা।
আট পঞ্চাশ থেকে ষাট টাকা।
ষাট।
হ্যাঁ, আর এটা
এটা পঞ্চান্ন টাকা, আর ওইটা আটান্ন থেকে ষাট,
পঞ্চান্ন টাকা। হ্যাঁ, এই দেখলাম এই যে এই মুহূর্তে বিক্রি হলো, এটা কত করে বিক্রি করলেন?
ওটা উনষাট টাকা।
উনষাট টাকা। হ্যাঁ ভাই, আদার বাজার কি অবস্থা বর্তমানে?
হ্যাঁ,
আদা রসুনের
আদার বাজারে বেশি চাইনা রসুনের দাম কম, চাইনা রসুনের বাজার আশি থেকে একশো,
কত? এটা কত করে বিক্রি করলেন এই মুহূর্তে বিক্রি হয়ে গেল?
এটা আট পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
আট পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে আমরা অপর পাশে দেখতে পারলাম পেঁয়াজ, হ্যাঁ এটা কত চলছিল?
ওটা মানিকগঞ্জের ভাই, ওগুলো চলছে সাতান্ন আটান্ন।
কত চলছিল? সাতান্ন। হ্যাঁ, এই যে সাদা রসুন এটা কত চলছিল ভাই? এটা কোন জায়গার মূলত?
সাদা রসুন ওটা ফরিদপুর পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন। হ্যাঁ ভাই, মূলত আপনার ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না,
না, ব্যবসা মোটামুটি ভালো না কোনো রকমই, খালি আমার না, শ্যামবাজারের কারোই ভালো না ব্যবসা।
মানে গতকাল থেকে আজকে হাটে কথা দুশো টাকা বৃদ্ধি, তাই না?
হাটে বাজার দুশো টাকা বেশি,
আজকে আপনার কাছে পেঁয়াজ সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বনিম্ন বেচছে পঞ্চান্ন টাকা, সর্বোচ্চ ষাট টাকা বেচছে।
ষাট টাকা। হ্যাঁ, রসুনের ক্ষেত্রে
রসুনের ক্ষেত্রে ওই সর্বনিচে বেচলাম হলো পঞ্চাশ, উপরে বেচছে আট পঞ্চাশ।
আর আলুর ক্ষেত্রে তো বলার মতো ভাষাই নাই,
না, আলু আর আলুর কথা কিছু বলবো না, আর বলার দরকার নাই। ওগুলি ওগুলি এমনি চাষি শেষ, ওটা নতুন করে কি করবে কইতে কইতে ফেনা উঠে গেছে। এখন ওই যে সরকার কিছুদিন আগে উদ্যোগ নিয়েছিল যে বাইশ টাকা কেজি সরকার আলু কিনবে, ওই তারপর তো করে নাই। এখানে কই কিনেছে আলু?
কৃষক ক্ষতিগ্রস্ত দাফে দায়, প্রত্যেকটা দাফা দাফে কৃষক নির্যাতিত।
বিরাট ক্ষতিগ্রস্ত, অনেক ক্ষতিগ্রস্ত।
এই মুহূর্তে তো ভাই সরকার অতি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, আলুটা একটু বাইরে রপ্তানি করা, না হলে তো আগামীতে নাকি আমরা আলু সত্তর টাকা আশি টাকা খেতে হবে।
হ্যাঁ, পদক্ষেপ নেওয়া উচিত সরকারের, বাইরে রপ্তানি করা উচিত সরকারের, তাই করতে হবে। আগামীতে সত্তর আশি টাকা কেজি খাইতে হবে আলু।
মানে আপনার মন্তব্য কি একটু বলেন।
আমার মন্তব্য সরকারের এখানে একটা পদক্ষেপ নেওয়া উচিত, এখানে সরকারের বাইরে মাল পাঠানো উচিত এগুলি।
বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আমরা ওদিকে না যাচ্ছি, মনে করেন আপনার কাছ থেকে আমরা রিপোর্ট নিলাম, হ্যাঁ রিপোর্ট দেখে যদি কেউ সরাসরি এসে পেঁয়াজ অথবা রসুন নিতে চায়, নিতে পারবে
অবশ্যই নিতে পারবে, দিতে পারবে।
এবং দিতেও পারবে। হ্যাঁ, আপনার মুখ দিয়ে আপনার দোকানের নামটা বলেন।
হ্যাঁ জি, দিতেও পারবে। আমার দোকানের নাম হলো মেসার্স আলমাস ট্রেডার্স, ঢাকা শ্যামবাজার জাপানি মার্কেট,
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বলেন।
zero one seven double one two three four eight double six.
এই নাম্বার যোগাযোগ করলে যারা মাল দিতে চায় দিতে পারবে এবং নিতে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে মাল নিতেও পারবে, দিতেও পারবে।
সত্যি দুই নাম্বারই তো হবে না।
হ্যাঁ সত্যি। আর না।
আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।